বন্ধুরা, আমি সুমনা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি বলতে আমার বর মশাই বাসন মেজে থুয়ে গেছে। ওই দেখো গ্যাসের ওপরে বাটিটা রয়েছে। এখন সব ওগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো, নিয়ে মেয়ের জন্য সুজি বসাবো আর আমার জন্য একটা দুধ চা করবো। তো ফ্রিজে রয়েছে দুধটা বের করবো, এখন বসাবো দুধ চা। আগে মেয়ের সুজিটা করে নিই দিয়ে তারপরে আমার দুধ চাটা বসাবো। তারপরে দেখি কি রান্না করা যায়, তারপর রান্না বান্নার দিকে এগোবো, কী আছে ফ্রিজে বের করতে হবে, দেখতে হবে, সে বুঝে কী রান্না বসাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর সকালবেলা বাসন মেজে বড়মশাই চলে গেছে কাজে, একটাই কাজ আছে, ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে হয়তো বাইরের দিকে বাড়িতে চলে আসবে, আর কাজ নেই। তো শুনে খুব খুশি হলাম। আর আমার মেয়ে ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু হয়ে গেছে, অলরেডি দুটো কাপ ভেঙে ফেলেছে, আবারও কাপ ধরছে, মাম ধরে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে সিম্পল মেনু কচুর লতি আর পেঁপের তরকারি করব, পেঁপে দিয়ে আলু দিয়ে আর কি। তো এই যে কচুর লতি হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো এখন তেল দিয়ে এই যেমন পেঁপের তরকারিটা বসিয়ে দেবো। তারপরে তো বাইরে টুকিটাকি কাজ আছেই, আর মেয়ে কিন্তু ঘুমায়নি, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। আর ওর বাবা এই বেলাটা বাড়িতেই আছে, ওই বেলা বললো কাজ রয়েছে, তো ওই কারণের জন্য আর একটু মানে সুবিধা হয়েছে। তো মেয়েকে নিয়ে ওর বাবা আবার বেরোলো, খানিকক্ষণ বসেই ছিল এখানে, একটু গল্প করলাম। তারপরে আর কি মেয়ে নিয়ে একটু বাইরের দিকে গেল, কাকার দোকানের ওখানে হয়তো গেছে। আর এদিকে আমি সেই ফাঁকে যতটা পারা পারা যায় আর কি দৌড়াদৌড়ি করে কাজ সারছি, কারণ ওর আবার কাজের ফোন আসলে তাহলে আর আমার হয়ে গেল সব কাজের একদম বারোটা বেজে যাবে, কারণ ওর তো হুটনাট কাজ, ফোন আসলেই কাজ, এই হচ্ছে কথা। তো ওই জন্য যখনই ও বাড়ি থাকে না, আমি যতটা পারি চেষ্টা করি তাড়াতাড়ি করে, মানে আর এক্সট্রা কোনো কাজ থাকলে সেটাও সেরে ফেলি। কিন্তু যাই হোক, এদিকে দেখো পেঁপে তরকারিতে জল দিয়ে দিলাম কষিয়ে, তারপরে এদিকে কাচাকুচি করতে চলে গেছিলাম দৌড়ে। তো গ্যাসে ওটা তরকারিটা কষুক, আমি এদিকে কাচাকুচিটা সেরে ফেলি, অনেকটা কাজ এগোবে সেই ভেবেই। তো কাচাকুচি হয়ে গেছে, এই যে মেলে দিচ্ছি সব। আর এই দড়িতে সব তো ধরে না, ওই পাশের দড়িতেও আবার মেলতে হবে। তো ওইদিকে মেলতে মেলতে ওর বাবাও চলে এসছে মেয়েকে নিয়ে। আর মেয়ে তো খুব আর কি কান্নাকাটি করছে, কারণ এখন বলো তো কি স্নান করা, খাওয়া দাওয়া, ঘুম সব একসাথে আর কি লেগে গেছে। কারণ ভোরবেলা ওঠে তো, তারপর নটার দিক করে ঘুমায়, আবার কোনো সময় নটার দিকে ঘুমায় না, তখন আবার স্নান দান করে ওই এগারোটা সাড়ে এগারোটার দিক ঘুমায়। এই হলো দুটো টাইম।
এখন পরে আসলাম, এখন বিকেল হয়ে গেছে, বিকেল এখন চারটে চল্লিশ বাজে, পৌনে পাঁচটা বাজে। তো একটু আগে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসন মেজে খাবারগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তোমার আমার বরমশাই না শরীরটা খারাপ হলে বরমশাইকে কি যে বকবো কি আর তোমাদের বলবো। কেন বলো তো, এই যে সকালবেলা খেয়েছে, বলেছিলাম বারবার দুপুরবেলা খেয়ে যেতে কিংবা খাবার নিয়ে যেতে, খেয়ে গেল না। অবশ্য তখন খেয়েছে, খেতে পারে, আমি বললাম টিফিন কৌটো করে নিয়ে যাও, তো ওখানে গিয়ে খেয়ে নেবা, খাবে না, নেবে না, নিয়ে যাবে না আর কি। তো যে দেখালো যে ভালো লাগে না কাছ থেকে উঠে আমার খেতে, ওখানে কি আর করা যাবে। তো আমি নিজেই খেয়ে দিই, বাসন আর কি সব মেজে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম স্টোর করে। ও রাত্রেবেলা আজকে কলকাতায় যাবে আবার, তো চলে আসবে। আর কালকে যেহেতু রবিবার, আজকে শনিবার। তো চলো, বাইরে বৃষ্টি একটু হচ্ছে, একবার বন্ধ হচ্ছে, এই হচ্ছে। এই বৃষ্টির মধ্যে থেকেই আমি জামা কাপড় তুলে নিয়ে চলে আসলাম। এখন সেগুলো সব খাটে মেলবো, আর মেয়ে ঘুমাচ্ছে। জামা কাপড়গুলো, কালকে জামা কাপড় যেগুলো রয়েছে সেগুলো টুকিটাকি সব নামায় ফেলবো। সকালে তো নামিয়ে নামিয়ে পরে নিয়েছি, কালকে দুটো নাইটি মেলেছিলাম, শুকিয়ে গেছে যেহেতু পরাও হয়ে গেছে। তো এখন আবার সব মেলবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো মানে পেরে ভাঁজ করে গুছিয়ে রাখবো। চলো কাজগুলো সেরে ফেলি, মেয়ে ঘুমাচ্ছে, লাইটটা ধরাবো, লাইটের পাওয়ারটা এখন বেশি তো মেয়ে না উঠে যায়, এটাই ভয় লাগছে।
মামা দেখি কোনটা আমার সোনামা, কোনটা কোনটা আমার সোনামা, একটু দেখি তো, একটু দেখাও কোনটা কোনটা। কি কোথায় যাবা? আগে বললো আমার সোনামাম কোনটা? ভাল লাগছে না, কি হয়েছে?
আমাদের সোনামা মামার উঠে গেছে তাই না? আমার সোনামা কোনটা কোনটা?
আমার পাগলি মা, আমার সোনামা। তো মামা মাত্রই উঠলো, অন্ধকার ছিল না ঘরটা, ওই জন্য মানে ভয় পেয়ে গেছে আর কি। ভয় পেয়ে গেছে বলতে আর কি চিল্লে উঠেছে, তো ওই জন্য আমি ফটাফট আগে লাইটটা ধরিয়ে নিলাম। আর লাইট যদি আগে ধরাতাম উঠে যেত, এমনি চমকায়নি, মানে এমনি আর কি ডেকেছে আর কি মাকে, তাই না? মাম্মামকে ডাক দিয়েছে, ডাকও দিয়েছে। কি ঘুম পূরণ হয়নি? হয়নি ঘুম পূরণ? ও মা কি হয়েছে? ওরে বাবা, চোখ ডলছো কেন? কি হয়েছে? ঘুমাবা একটু? আর একটু ঘুমাবা? শোন আমার, কি কি হয়েছে? দোলনা চড়তে হবে? আর কোনো কথা নেই, সোজা দোলনার দিকে ঝোঁক। কারণ এই সন্ধ্যের সময় ও একটু দোলনায় চড়ে আর কি। চলো দেখি কি করে ও, তারপর একটু দোলনায় বসে নিয়ে আমি ঘরটা ঝাড় দেবো। সন্ধ্যা হয়ে এসছে, একটু ধূপকাঠি ধরাবো ঘরে, এটাই। ভালো লাগছে না, ঘুম থেকে মাত্র উঠেছে না, ওই জন্য। চলো পরে আসছি।
তো মেয়ে উঠেই দোলনার বায়না করলো আর কি। তো ওই যে দোলনাতে বসিয়ে দিচ্ছি, দোলনা চড়ছে। আর সে আর এদিকে হলো আমি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে এই এখন ধূপকাঠি ধরিয়ে দেবো একটা ঘরে। এই যা। আর ও তো এই সন্ধ্যেবেলাতেই দোলনা চড়ে, সারাদিন যেমন তেমন সারাদিন চড়তে, মানে কি বলবো, ওকে বসানোরই তো সময় আমিই পাই না, ওকে কখন বসাবো বলো। আর সন্ধ্যেবেলার দিকে তো খাটে তুলি, আর ওই কারণেও দোলনা চড়তে চায়, তো সন্ধ্যেবেলা করে একটু বসাই। আর এমনি কিন্তু দোলনা চড়বে না, এই বিস্কুট নয় পাঁপড় হাতে কিছু দেওয়া লাগবে, ওটা খেতে খেতেই আর কি দোলনা চড়বে। এই তো একটু সামান্য কিছু বায়না করে বলো সন্ধ্যেবেলাতে। বিস্কুটটাও অতটা খায় না, বেশিরভাগই পাঁপড় চিপস এইসব লাগবে আর কি। তো ওই যে বিস্কুট হাতে নিয়ে খাবে না, ওই জন্য মুখের মধ্যে অল্প একটু দিয়ে দিলাম। আর হাতে নিয়ে খেলেও বলো তো কি চারিদিকে পুরো মাখামাখি করে ফেলবে। আর গুঁড়ো পড়লে বিস্কুটের আর সঙ্গে সঙ্গে পিঁপড়ে চলে আসে। যা পিঁপড়ের উৎপাত, মেয়ে যদি কোনো খাবার একটুখানি ফেলে এক মিনিটও যায় না পিঁপড়ে চলে আসে। আর নিজের জন্য একটু চা করে খেয়ে নিলাম। আর এদিকে দেখো মেয়ে দেখো কিভাবে খেলা করছে।
তো এই যে মেয়ের জন্য একটু সুজি করে নিলাম নুন দিয়ে, আর কিন্তু চিনি ইউজ করি না, কারণ ওকে চিনি খাওয়াই না গো। তো ওর জন্য আর কি তাল মিশ্রি নিয়ে আসবো, এটাই আর কি। তো যাই হোক, তাল মিশ্রিটা শেষ হয়ে গেছে, আনতে হবে। আর এদিকে নুন দিয়ে আর কি সুজি করে খাওয়াই দিয়েছি। আর দেখো তারপরে দেখো খেলাধুলা শুরু করে দিয়েছে। এই ঝুড়িটা যে দিনে কতবার ফেলে আর আমি দিনে যে কতবার তুলি গুনে তোমাদের বলে বোঝাতে পারবো না, এতবারই আমি গুছাই আর ও এতবারই ফেলে। আর ওপরে নাইটিগুলো মেলেছি, সব টেনে টেনে ফেলে দিচ্ছে জানো না। তো লাস্টেরটা দেখো, এই এ পাশেরটা ফেলে দিয়েছিলো, তুলে রাখলাম, আবার এই পাশেরটা ধরার চেষ্টা করছি, লাস্ট পর্যন্ত ধরতে গিয়ে পড়েই গিয়েছে আর কি। তো হাতের সামনে যা পায় আর কি, হাত নাগালে গেলেই আর কি ফেলে দেয়, এটাই। ওই দেখো বকা দিলাম, তাও আবার আবার দৌড়ে চলে গেছে, তো তুলতে গিয়ে আবার ফেলতে গিয়ে আর কি ওই যে পড়ে গেছে। আর তারপরে বরমশাই চলে আসলো কাজ থেকে, আর নিয়ে আসলো আজকে মোমো। অনেক দিন পর মোমো খাবো। আর নতুন একটা দোকান খুলেছে মোমোর, এত সুন্দর মোমো বানায় কি আর বলবো। আর আমাদের এই সাইডে না মোমোর দোকান খুবই অল্প, অল্প দোকান আর কি মোমোর। তো নতুন যেটা খুলেছে হেভি সুন্দর। বেশিরভাগ আমাদের এই স্যুপটা ভালো লাগে, আমার আর বরমশাই দুজনারই এই স্যুপটা বেশি ভালো লাগে। আর আজকে দু প্যাকেটের স্যুপ একটাই কারণ, এক প্যাকেট এক এক প্লেটই আর কি মোমো নিয়ে এসছে। যাই হোক, তোতলাচ্ছি কেন কি জানি, যাই হোক এক প্লেটই মোমো নিয়ে এসছে, কিন্তু স্যুপটা অল্প একটু দিয়েছিল একটাতে। তো বলেছে সে দোকানদারকে, তো আবার বললো ঠিক আছে আমি আরেক আবার আরেক পোটলা দিয়ে দিয়েছি। তো আজকে স্যুপটা একটু বেশি মজা করে খেয়েছি। আর আজকে স্যুপটা না বেশি ঝাল হয়ে গেছে অত্যাধিক, তো আমি বেশিটুকুনি খেতে পারি না, আমি অল্প একটু খেয়েছি, বরমশাই পুরোটুকুনি খেয়েছে। ও আবার তো ঝাল হলে ও আর কিছু লাগে না। আর আমার মেয়ে মেয়েও দেখো কত খুশি। তো ওকে তো মেয়ে মোমোটা বেশি দিইনি, যেহেতু ময়দার খাবার তো, তো ওই কারণে তো অল্প একটু খাওয়াইছি। আর
সোনামা কোনটা
আমার সোনামা কোনটা? কোনটা আমার সোনামা? এটা, এটা ও বাবা, আচ্ছা একটা হাম্বি দাও, হাম্বি দাও।
ফোনে দেখেছো না ক্যামেরা?
হুম
আজকেও চলে যাচ্ছে কলকাতায় মাল আনতে। আজকে রাত্রেবেলাও আমি আর মা একা একা থাকবো।
হুম যাও মা যাও। না না ধরো ধরে যাও।
হ্যাঁ আসো। আর কি, বাবা এখন আমাকে আমাদের থুয়ে বারবার চলে যায়, আর কি করা যাবে।
এই ছোটো ফ্যান অফ করে দেবো?
হ্যাঁ ছোটো ফ্যান অফ করে দাও, উপরে পাখা চালিয়ে নেবো। মেয়ে ঘুমাবে কিনা এটাই চিন্তা করছি। সেই তো সন্ধেবেলা ঘুম থেকে আর কি উঠেছে।
হ্যাঁ জ্যাকটা লাগিয়ে দিয়ে গেলাম। হ্যাঁ তুই সুইচ দেবো, সুইচ অফ করা আছে।
হ্যাঁ সুইচ অফ করে রেখে দাও, সুইচ অফ করা নেই।
সাবধানে যাবা, হ্যাঁ? গিয়ে একটা ফোন করে দিও।
আমি ট্রেনটা আসতে ফোন করবো, ফোন করে দেবো।
ঠিক আছে।
মশাই চলে গেল কলকাতায়, আর আমার রাতের ডিনারে ছিল রুটি আর ঘুগনি। চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।